চাকরি দেব, তবে মাইনে দেব না, দেব না ছুটিও। গুজরাটি মালিকের পোস্টে হইচই। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। না পাবে মাইনে আর না ছুটি। শুনতে খটকা লাগলেও এমনই এক চাকুরির প্রস্তাব নিয়ে আসে এক ব্যক্তি। চাকুরি খোঁজার অনলাইন সাইট হিসেবে পরিচিত লিঙ্কডইন, সেখানেই ব্যাটারি ওকে টেকনোলজিসের chief experimenting officer Shubham Mishra এ চাকুরির প্রস্তাব রেখে পোস্ট করেন। তিনি পোস্টে লেখেন, আমার ব্যাটারি ওকে টেকনোলজিসে আমাদের মূল দলে যোগদানের জন্য ব্যতিক্রমী মানুষ খুঁজছে, বিশেষত ভারত, ইসরায়েল বা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রাক্তন প্রতিষ্ঠাতারা। শুধু তাই নয়, চাকুরির বিশেষত্ব নিয়ে তিনি আরও লেখেন, 1, এআই এর সঙ্গে শক্তি শিল্পে বিপ্লব ঘটানোর প্রচেষ্টা। 2, জিরো স্যালারি। 3, কোনো উইক অফ বা ছুটি নেই। 4, কোনো জয়েনিং গিফট এবং ফ্যান্সি গিফট পাবে না। এ পোস্টের মাধ্যমে শুভম আরও জানান, তাদের সংস্থার লক্ষ্য বিনিয়োগকারীদের অর্থ নষ্ট করা নয়, তারা লক্ষ্মীকে সম্মান করে। এই পোস্টটি ভাইরাল হতেই সোশ্যাল মিডিয়ায় নিন্দার ঝড় ওঠে। মানবিকতা হারাচ্ছে বেসরকারি সংস্থাগুলো, এই ধরনের মন্তব্য করতে থাকেন অনেকে। মিশ্র প্রতিক্রিয়ায় ভরে যায় কমেন্ট সেকশন। রিপিট, মিশ্র প্রতিক্রিয়ায় ভরে যায় কমেন্ট সেকশন। রেডডিটে এই পোস্ট দ্রুত গতিতে ভাইরাল হয়ে পড়ে। একাধিক ইউজার এই পোস্টটিকে বিভ্রান্তকর বলে মনে করছেন। একজন লেখেন, তারা শূন্য বেতন অফার করে কারণ তারা দীর্ঘমেয়াদী লোকেদের খুঁজছে। অন্য একজন লেখেন, আমি বুঝতে পারছি না কি করে এই প্রস্তাবটি বেআইনি বলে ধরা হচ্ছে না। আবার একজন লেখেন, কি করে তারা এই ধরনের চাকরির প্রস্তাব সামনে আনতে পারেন। একজন লিখেছেন, এই প্রস্তাব কিভাবে সামনে আসতে পারে। যদিও এই পোস্টের কমেন্টে শুভম জানান, এটি নিছকেই মজার একটি পোস্ট। তিনি তাতেও নেটিজেনদের থেকে রক্ষা পাননি। এই অমানবিক পোস্টের জন্য তাকে নিয়ে তীব্র সমালোচনা করেন নেটিজেনদের একাংশ। Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.